Welcome to my channel Knowledge Shark. আপনি কি জানেন কোন প্রাণীর ঘামের রং গোলাপি? বলুন তো, মেঝে পরিষ্কার দিবস কবে পালিত হয়? বলতে পারবেন কোন প্রাণীকে চকলেট খাওয়ালে মারা যায়? আচ্ছা বলুন তো, কোন ভিটামিনের অভাবে অকালে চুল সাদা হয়ে যায়? আচ্ছা, ভারতীয় নোট কি দিয়ে তৈরি হয় বলুন তো? এমনই কিছু জানা ও অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে দয়া করে ভিডিওটিকে লাইক, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমাদের কাছে খুবই মূল্যবান এবং উৎসাহজনক। তাহলে চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় মজবুত হয়? অপশান এ লাল শাক, অপশান বি কলমি শাক, সি পাট শাক, অপশান ডি মেথি শাক। সঠিক উত্তর হলো কলমি শাক। কলমি শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, তাই এই শাক হাড় মজবুত করতে সাহায্য করে। ছোটবেলা থেকে শিশুদের কলমি শাক খাওয়ালে তাদের হাড় মজবুত হয়, হাড়ের বিভিন্ন রোগের ঝুঁকি কমে। কলমি শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে এবং শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ করে। এছাড়াও পর্যাপ্ত পরিমাণে আয়রন থাকার কারণে কলমি শাক অ্যানিমিয়ার রোগীদের জন্য দারুণ উপকারী। পরের প্রশ্ন, উল্লিখিত উদাহরণগুলির মধ্যে কোন প্রাণী সূর্যের অতিবেগুনি রশ্মি দেখতে পায়? অপশানগুলি হল এ গরু, বি হাতি, সি ইঁদুর, ডি বাঘ। সঠিক উত্তর হল ইঁদুর। ভারতের কোন জায়গাকে হীরের শহর বলা হয়? অপশানগুলি হল A Surat, B Ahmedabad, C Hyderabad, D Pune. সঠিক উত্তর হল সুরাত। পরের প্রশ্ন, পাখিদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান পাখি কে? অপশানগুলি হল এ কাকাতুয়া, বি কাক, সি ময়ূর, ডি ঈগল। সঠিক উত্তর হল কাক। কোন ভিটামিনের অভাবে আমাদের অকাল বার্ধক্য দেখা যায়? অপশানগুলি হল vitamin A, vitamin D, vitamin K, vitamin B6।
সঠিক উত্তর হলো ভিটামিন ডি। পৃথিবীর একমাত্র সাপমুক্ত দেশ কোনটি? অপশানসগুলি হলো A Canada, B Australia, C Germany, D New Zealand. সঠিক উত্তর হলো নিউজিল্যান্ড। কোন মশলা জলে ভিজিয়ে সকালে খালি পেটে পান করলে দ্রুত ওজন কমে? অপশান এ গোলমরিচ, বি জায়ফল, সি জিরে, ডি কালো জিরে। সঠিক উত্তর হলো জিরে। সকালে কোন পাতা চিবিয়ে খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশানস এ তুলসী পাতা, বি তেজপাতা, সি ধনে পাতা, ডি কারি পাতা। সঠিক উত্তর তুলসী পাতা। কোন প্রাণীর মাধ্যমে নিপা ভাইরাস ছড়ায়? অপশান এ কুকুর, বি বাদুড়, সি ইঁদুর, ডি মশা। সঠিক উত্তর হলো বাদুড়। পরের প্রশ্ন, কোন প্রাণীকে চকলেট খাওয়ালে সে মারা যায়? অপশান এ ছাগল, বি গরু, সি হাতি, ডি কুকুর। সঠিক উত্তরটি হলো কুকুর। দর্শক বন্ধুরা, আপনাদের জন্য একটি ধাঁধা। কোন ফলের শেষ অর্ধেক কেটে নিলেই সেটি সবজি হয়ে যায়? ধাঁধাটির উত্তর জানা থাকলে কমেন্ট করে জানান, দেখি কতজন সঠিক উত্তর দিতে পারেন। কোন প্রাণীর জিভের রং কালো? অপশানগুলি হলো এ জিরাফ, বি গন্ডার, সি জলহস্তী, ডি ভাল্লুক। সঠিক উত্তর হলো অপশান এ জিরাফ। পরের প্রশ্ন, বিশ্বের কোথায় সোনা সবচেয়ে সস্তা? Option A Dubai, B Bangkok, C Hong Kong, D Andhra Pradesh. সঠিক উত্তর অপশান সি হংকং। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে প্রধানত অকালে চুল সাদা হয়ে যায়? Option A vitamin K, option B vitamin A, option C vitamin D, option D vitamin B.
সঠিক উত্তর হলো ভিটামিন বি। পরের প্রশ্ন, কোন দেশে নিরামিষ ভোজীদের সংখ্যা সবচেয়ে বেশি? Option A Myanmar, B Mexico, C Sri Lanka, D Bharat. সঠিক উত্তর অপশান ডি ভারত। বিশ্বে মেঝে পরিষ্কার দিবস কবে পালিত হয়? অপশান এ 21শে জানুয়ারি, বি 1 জুন, অপশান সি 3রা অগাস্ট, অপশান ডি 15ই ডিসেম্বর। সঠিক উত্তর হলো অপশান সি 3রা অগাস্ট। পরের প্রশ্ন, পেঁপে কোন দেশের জাতীয় ফল? Option A Italy, option B Malaysia, option C Brazil, option D Bharat. সঠিক উত্তর হলো অপশান বি মালয়েশিয়া। কোন প্রাণীর ঘামের রং গোলাপি? অপশানগুলি হলো এ ডলফিন, বি জলহস্তী, সি শূকর, ডি উট। সঠিক উত্তর হলো জলহস্তী। ভারতীয় নোট কি দিয়ে তৈরি করা হয়? অপশান এ কাগজ, B silk, option C rayon, option D তুলো। সঠিক উত্তর হলো অপশান ডি তুলো। পৃথিবীতে মানুষের পর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কে? অপশানগুলি হলো এ কুকুর, বি হাতি, সি ডলফিন, ডি শিম্পাঞ্জি। সঠিক উত্তর অপশান সি ডলফিন। কোন পাখি তার একটি বাসায় 100টিরও বেশি ডিম পাড়ে? অপশানগুলি হলো এ বাজ পাখি, বি উট পাখি, সি স্পুনবিল, ডি শকুন। সঠিক উত্তর হলো অপশান বি উট পাখি। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এমন ভিডিও আরও দেখতে চান তাহলে দয়া করে লাইক, কমেন্ট আর শেয়ার করে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। এটুকুই আপনাদের কাছে আমাদের প্রার্থনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।